হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ইউআর ফ্যামিলি ব্লগে অনেক অনেক স্বাগতম। আজকে প্রায় দুই সপ্তাহ ধরে কোনো ব্লগ আপলোড হয় না, তাই সবাই বলতেছে যে আপু ব্লগ ছাড়ো না কেন, যে কেন ব্লগ ছাড়ি না, সবাই বলতেছে। আসলে সময় আমি উঠাইতে পারতেছি না, আর মেন হলো এনার্জি। এগুলা ব্লগ করতে হয় এত এনার্জি লাগে যে এনার্জিটা আমাদের আমার ভিতরে আর কি অ্যাকচুয়ালি খুবই কম, তার জন্য ব্লগ আপলোড করতে পারি নাই। তাই ভাবলাম আজকে যেহেতু ষোলোই ডিসেম্বর, আজকে সারাদিনই আমি ফ্রি এবং সারাদিনই আনন্দের দিন, এবং আমাদের এলাকায় আলহামদুলিল্লাহ এত সুন্দর করে সব কিছু করা হয়েছে। গত মানে আমার জন্মের পর থেকে আমি এত আয়োজন কোনো সময় দেখি নাই, এই বছর যত সুন্দর করে আয়োজন করা হয়েছে। দেখেন এই জায়গায় বাচ্চাদের অঙ্গন প্রতিযোগিতা হচ্ছে এই জায়গায়, তার জন্য আমরা বললাম বাসার নিচে যেহেতু হচ্ছে আসেন ভাবি আমরা দেখে আসি। মানে আমার শাশুড়ি রান্না করতেছে, তো ওনাকে রেখে পরে আমি আর আমার মেজো জাল দুইজন মিলে দেখতে আসছি যে দেখি আসলে কিভাবে বাচ্চারা আর্ট করে। অবশ্য সময় হয় নাই যে দেখতে যাইতে যে আসলে ইয়া কি বলে কিরকম প্রাইজ কে পেলো বা কি, এটা তো দেখি নাই, তাই বলতে পারি না। এই যে ছবিটা যে দেখাইলো এটা হলো আমার হাজবেন্ড, মানে আমার বড়, এটা কি ননাসের মেয়ে আর কি। ও ছবিটা আর্ট করছে, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে ওর ছবি আর্ট করা। তাই ভাবছি যে কোনো সময় তো কোনো জায়গায় যাওয়া হয় না সহজে, যেহেতু বাসার নিচে এত বছর পর এত সুন্দর আয়োজন, তাই অবশ্যই মিস করা যাবে বলেন। অবশ্যই এলাকার সবারই হাতেই হয়েছে এত সুন্দর অনুষ্ঠান এবং রাত্রে কনসার্ট। তারপরে আজকে এমনিও তো ষোলোই ডিসেম্বর আমাদের মতিঝিলে সুন্দর করে লাল নীল বাতি সাজে একটা ছোট্ট মেলা বসে, এগুলো তো দেখবই আর সবগুলোই আপনাদের মাঝখানে শেয়ার করবো ভিডিওর মাঝখানে, আপনারা দেখতে থাকেন ভিডিওটা, অবশ্যই ভালো লাগলে জানাবেন। আর সব বাচ্চাদেরকে মানে এত সুন্দর করে ওনারা গাইড করতেছিল এবং সবাইকে বুঝাইতেছিল, সবাইকে আদর করতেছিল, ওনারা মানে অনেক ভালো মতোই সবাইকে বুঝাইতেছিল আর কি। তাই আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, আরও বাচ্চারা আসলো যাদের আর্ট শেষ তারা উঠে দাঁড়াচ্ছে, সবার গার্ডিয়ানরা এসেছে। খুবই ভালো, মানে খুব সুন্দরভাবে বাচ্চাদেরকে দেখছেন সব সবাই মিলা গাইড করতেছে এবং আর্ট করতেছে। এই যে হাতের ভিডিওতে চলে আসলাম, কেন আমি তো দেখি নাই ওনাদেরকে কখন প্রাইজ দিয়ে শুনছি, কিন্তু আসার টাইম পাইনি, বাচ্চা যেহেতু ছোট, বাচ্চারও একটা গোছানো ব্যাপার স্যাপার আছে। এখন আমরা যাচ্ছি মতিঝিলে লাল নীল বাতি দেখতে। আমার মেজো ভাসুর, মেজো জাল, মেজো জালের মেয়ে এবং আমার শাশুড়ি আর আমার হাজবেন্ড আর আমার ছেলে আর আমি, এই কয়জনই যাচ্ছি। দেখেন বিল্ডিংটা খুব সুন্দর করে সাজাইছে। এখন আমরা যাইতেছি যে দেখবো আসলে কি কি নেওয়া যায়, কিনি, সবই আপনাদেরকে শেয়ার করব।
আর এই দেখেন রাস্তায় জ্যাম, ওই দিন আসলে মনে হয় কি যে আমাদের এলাকাটায় হাঁটা হাঁটাটা খুবই মানে অসম্ভব হয়ে যায়, এত মানে জ্যাম থাকে রাস্তায়। তো এই যে আমার মেজো জাল, এই যে আমরা যেই আগে এই পিঠাটা নিলাম আর কি, আমার মেজো জালের বলে খুবই ভালো লাগে এই পিঠাটা, আমার কাছে অত বেশি ভালো লাগে না। এই যে আমরা তিনজন চারজন আর কি দাঁড়িয়ে আছি, খাচ্ছি। আর ওই যে আমার মেজো জালের মেয়ে নাচতেছে, পিঠা খায় মজা হয়েছে না, আসলেই মজা, অত বেশিও না, আসলে যার কাছে যেটা ভাল লাগে। আমার কাছে পার্সোনালি এই কেকটা একটু কমই পছন্দ, তাই এটার নাম কি তাও জানি না। এই যে এখন আমরা চুড়ি কিনতেছি, এই যে আমি কিনবো, দামাদামি করতেছি যে আসলে অনেকগুলা কিনবো তো, তাই বলছি যে একটু যদি কমায় রাখেন কত রাখবেন। ওনারা এক দাম চায় ষাট টাকা। এই রেশমি চুড়ি নর্মালটা আমরা সবসময় তিরিশ টাকা করে কিনছি, ওনারা ডাবল দাম চায়, তার জন্য বললাম কত রাখবেন। পুরা আসলে সব সত্যি কথা বলতে কি পুরা ইয়া খুঁজছি এই মুরব্বি মানে আন্টিটার কাছে আইসা আর কি বুঝলাম যে উনি ওনার কাছে একটু কম, পর ওনার দামাদামি করে চল্লিশ টাকা দিয়ে নিলাম আমি, আমার শাশুড়ি আর আমার মেজো জালের জন্য এই তিনজন কিনলাম। আর আমার সরি থুকু মেজো জালের মেয়ের জন্য, ভুলভাল বলতেছি ভয়েস ওভার দিতে গিয়ে, মেজো জালের মেয়ে এই তিনজন নিছি। আর মেজো জালের হাতে হয় নাই, তার জন্য উনি অন্য দোকানতে মানে ট্রাই করবে। যে আমার শাশুড়ির হাতে চুড়ি পরে দিতেছে দেখেন, এই যে মানে ওনার হাতের এই মাপে হয় নাই, তার জন্য ইয়া করলো। আসলে সামনে চুড়ি কেনারও উদ্দেশ্য আছে, সামনে আপনাদেরকে এটা নিয়ে আরেকটা সারপ্রাইজ আছে, ভিডিও অবশ্যই দেখবেন আপনারা, চুড়ি কিসের জন্য কিনলাম বা চুড়ি কোন দিন পরি সব কিছুই জানাবো আপনাদের মাঝখানে। আরও সামনে ব্লগ আসতেছে, ভাবছি এবার থেকে রেগুলার একটা করে ভিডিও আপলোড দিব আপনাদের মাঝখানে, যেহেতু আপনারা ভালোই পছন্দ করতেছিলেন। মাঝখানে একটু ডেবে গেছিলাম, কারণ আসলে সময় উঠা একটা বাচ্চা নিয়ে সময় উঠাইতে পারি না আর কি, যে কিভাবে কোনটা এগুলা করতে গেলে অনেক ধৈর্য এবং অনেক টাইম লাগে। আসলে যে যে ব্লগিং করে এবং ইয়া করে সেই বুঝে যে ব্লগ করা আবার এডিট করা এগুলো অনেক ঝামেলা। এই যে এখন আমি ট্রাই দিচ্ছি যে আমার হাতে হয় কি না, আমার হাতে ঢোকা লাগে না, মানে আমি এমনি হাতের এই কবজির ভিতরে নিলেই বুঝি যে এটা আমার হাতে হবে কি না। এই হয় নাই, ওনাকে বলতেছে আরেক সাইজ বড়। এই যে আমাদেরটা নিয়ে আসছি, এখন আমার মেজো জালের হাত অন্য দোকান থেকে আর কি ইয়া ট্রাই দিতেছে যে হয় কি না, কিন্তু ওনার হাতে হচ্ছে না কোনোটাই। পরে অন্য দোকানে গেছি, কিন্তু উনি যে চুড়ি নিছে উনি একদম ষাট টাকা করে নিছে, মানে পঞ্চাশ টাকা ছিল, উনি একটু ভালো জাতেরটা নিছে তাই ওনারটা একটু ষাট টাকা নিছে। কিন্তু এত দাম, এত দাম যেগুলো মার্কেটের চেয়েও বেশি দাম। আচ্ছা যাই হোক, সমস্যা নেই, একদিনই তো ওনারা বসে, একদিন তো নিবেই, ওইটা কোনো ব্যাপার না।
আর আমার ছেলে তো উঠা গেছে আমার ভয়েস ওভার দিতে গিয়ে, উঠা বলতেছে বাবা এই যে আমার মেজো জাল, মাশাআল্লাহ ওনাকে খুবই সুন্দর লাগছে আজকে, বউ বউ নতুন বউ বউ লাগছে লাল জামা পরে। আর আমার হাজবেন্ড আর আমার ছেলে, আমার ছেলেকে অবশ্যই জ্যাকেট পরায় নিয়েছিলাম। সবাই বলতে পারে পুরান গেঞ্জি কেন, জ্যাকেট পরায় নিয়েছিলাম। জ্যাকেটটা আর কি ইয়া করে ফেলছে, কি বলে খুইলা ফেলছে এই গরমের কারণে, মানুষের ভিড়ে হাইরে গরম। আর এইদিকে ছেলেরা দেখেন কি দুষ্টামি করতেছে, সবাই বলে একদম একশো একদম। আর আমার শাশুড়ি বলে ছিঁড়া কেন, পরে বলে আরে খালা এটা ছিঁড়া না তো, এটা এটা ডিজাইন ডিজাইন। মানে আপনাদের মাঝখানে এগুলো সবগুলোই শেয়ার করতাম, কিন্তু ভয়েসটা ভয়েস ওভার দেওয়ার কারণ কি অতিরিক্ত চিল্লাচিল্লির কারণে, যেহেতু আমি নতুন ব্লগার, ইয়াটা সমস্যা হবে, কি বলে কি একটা আসে, অবশ্য এখন মনে নাই, আসলে বুদ্ধি জ্ঞান খুবই কম আছে তাই মনে থাকে না। এই যে দেখতেছি দেখতেছি আসলে এখান থেকে কেনা হয় নাই, একশো টাকা হইলে কি হবে, আসলে দামি জিনিসই ভালো, একশো হইলেই কি দুইশো হইলেই কি, ভালো জিনিসের ভালো দাম। পরে এখনও কেউ বিশ্বাস করবেন কি না জানি না আমার কথা, আমাদের মতিঝিলে মেট্রো রেল আছে, কিন্তু আজও পর্যন্ত আমি, আমার মেজোজাল এবং আমার শাশুড়ি এই তিনজন মানুষ এখন উঠি নাই। তাই ভাবলাম যে চলো, আমার হাজব্যান্ডকে বললাম চলো তো যাই, মেট্রো রেল খোলা আছে একটু উঠি। তাই বলে সবাইকে নিয়ে মেট্রো রেল উঠতেছে। আমি এখন এই মেট্রো রেলের সিঁড়ি দিয়ে উঠি নাই। তো বুঝেন যে কোথায় যাব আর কোথায় বা যে ব্লগ বানাবো। আসলে কোনো জায়গায় ঘুরতে গেলে বা কোনো জায়গায় যাইলেই না মন চায় যে একটু না ব্লগিং করি, ব্লগ বানাই, এটাই না মন চায়। আসলে কোনো জায়গায় না গেলে কিভাবে মন চায়। সিঁড়ি দিয়ে উঠতেছি, উঠে এখন যাব যে দেখবো যে আসলে কিরকম ভিড় কি আসে বিষয়। যেহেতু আমার ছেলেটাকে নিয়ে আমি কয় ঘন্টা হয়েছে, প্রায় দুই ঘন্টার কাছাকাছি বের হয়েছি। ছেলেকেও তো কিছু খাওয়ানোর ব্যাপার স্যাপার আছে, যেহেতু ওকে একবারে বাসা থেকে খাওয়ায় নিয়ে আসছি, বাচ্চা মানুষ তো একটু পর পর খাওয়া লাগে, যেহেতু অনেক ছোট। আমরা ঢুকতেছি, এই যে ঢুকেছি, হুস হুস কি অবস্থা, বিলাই উঠে গেছে। দেখছেন ভয়েস ওভার দিতে গিয়ে আমার যত সব কাহিনী আমার সাথেই ঘটে। আমি এদিক দিয়ে ভয়েস ওভার দিতেছি, ঘর মানে দরজাটা হালকা খোলা, আমার ছেলেকে পাশে নিয়ে বিলাই উঠে আমার ছেলের কানের সামনে এসে বলতেছে ম্যাও। কত ঘটনা যে ঘটে আমার সাথে। এই যে এদিকে আইসা আমার হাজবেন্ড বলতেছে যে তাহলে কি বলবো, মানে এত সিরিয়াল সিরিয়াল ধরার ইয়াই নেই, মানে এত লম্বা সিরিয়াল। পর আমার হাজবেন্ড বললো কি বলো, আমি বললাম থাক আজকে আর যাওয়া লাগবে না, আরেকদিন আসবো নি আইসা তারপরে উঠবো। আমি তাই বললাম যে বাসায় আবার মানে বাসায় আবার কনসার্ট আছে আমাদের গল্লিতে, এই কনসার্টও দেখতে হবে। তাই বললাম যে থাক আজকে আর লাগবে না, চলো আরেক দিন ইয়া করবো নি।
আইসা উঠবো নি একা থাকলে, তখন আপনাদের মাঝখানে আবার শেয়ার করব, তাহলে আরেকটা ব্লগ হয়ে যাবে। আসলে কোনো জায়গায় বের না হইলে এমনই হয়, সহজে ব্লগ আপলোড দেওয়া যায় না। এটাই বলতেছে আমার জালো, বলতেছে থাক চলো যাই, কি করবো আর ছেলেটাও তো অনেকক্ষণ নিয়ে আসছি। আর আমাদের দুজনকে কেমন লাগতেছে অবশ্যই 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 সবাই কমেন্টে জানাবেন। দুজনেই একটু লাল টুকটুকে সেজেছি এবং নিচে বের হয়ে গেলাম, বের হয়ে দেখি যে কোথায় যাওয়া যায় কি আসল বিষয়, তাই ভাবলাম যে চলো জায়গা। পরে যাওয়ার পথে ফুচকার দোকানে বসলাম আমি আর আমার ছেলে। আমি এত রাস্তার ভিড়ে আমার ছেলেকে একবারও কোলে নিয়ে নেই। পরে বইসা বললাম যে একটু দাও না, আমার ছেলেটাকে নেই, দুইটা ঘন্টা ছেলেটা আমার কোলে আসে না। এই যে পরে আসছে, আইসে একটু পোজ মেরে নিলাম ছেলের সাথে। সবাই জানাবেন কেমন লাগতেছে। যে আমার মেজো জালের অলরেডি খাওয়া শুরু করে দিছে, এই যে আমার মেজো ভাসুর এবং আমার শাশুড়ি সবাই খাওয়া শুরু করে দিছে। আর আমি ছেলেকে নিয়ে আসছি, ওর বাপ একটু সামনে গেছে, আসলেই পরে আমিও খাওয়া স্টার্ট করব। অবশ্যই খাওয়া স্টার্ট আর করা লাগে না, এই যে আমার মেজো ভাসুর খাওয়াই দিতেছে, আমার শাশুড়ি খাওয়াই দিতেছে, আমার হাতে কিন্তু ফুচকারিয়া থাকতেছে। পরে এই যে আমার হাজবেন্ডও আইসা পড়ছে, ও আমাকে খাওয়াই দিতেছে, মানে আমার প্লেটেরটা সবাই খাওয়াই, মানে সবাই আমাকে খাওয়াই দিয়েই আমার পেট ভরায় ফেলছে। পরে আমার বাটিটা আমার হাজবেন্ডকে খাওয়াই দিয়েছে, আমাকে থাক আমি আর খাবো না, সবার থেকে যদি চারজনের থেকে যদি দুই পিস করেও নেই তাও আমারটা উসুল হয়ে যায়। সবাই যেহেতু খাওয়াই দিচ্ছে, মেজো ভাসুর শাশুড়ি আমার হাজবেন্ড তো আছেই, তাই আর আমি আর আলাদা করে আর খাই নাই, সবার প্লেটের থেকে খাইছি। যে ভালোই ছিল, মোটামুটি মজাই ছিল, কিন্তু আজকে অনুযায়ী ওনারা দামটা অতিরিক্ত রাখে। এক প্লেট ফুচকার দাম চায় একশো টাকা, এক প্লেট ফুচকার দাম চায় মানে অতিরিক্ত চায়, যেটা মাত্রা ছাড়া, এত মাত্রায় আর কি চাওয়া চাওয়াটা ওনাদের উচিত হয় না। এই জায়গা থেকে ফুচকা খেয়ে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব, দিয়ে বাসায় যাব, ফ্রেশ হব, খাওয়া দাওয়া করব, তারপরে এই কনসার্টে যাব। কনসার্টে গেলে তো অবশ্যই দেখবেন কনসার্টে আমরা ভালোই মজা করছি যে। আর এই যে আমি একটু টকটা এত মজা ছিল, তাই আমি বললাম যে আমাকে আলাদা একটু টক এনে দাও। পরে আমার মেজো ভাসুর এক গ্লাস টক এনে দিয়েছে, পরে ওই টক খেলাম। এই যে দেখেন মতিঝিলে ভিড়, এরকম কিন্তু কোনো সময় হয় না। যারা যারা মতিঝিলে থাকে তারা তারা তো জানে, আর এটা প্রতি বছরই হয় এরকম ইয়া, কিন্তু আমাদের এলাকায় এই ফার্স্ট আমি দেখলাম। অবশ্যই গত সতেরো বছরে তো এরকম আনন্দ উল্লাস হয়ই নাই এলাকার ভিতরে, সবাই চুপ মেরে ছিল, মানে কি বলবো আর, দেশের অবস্থা তো জানেনই যে কীরকম ছিল, না একটু শান্তি মতো কেউ খেতে পারছে না শান্তি মতো একটু বসতে পারছে। তাই এখন অনেক দিন পর সবাই শান্তি পাইছে। এই যে আমরা সবাই এখন কনসার্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই কনসার্টে আবার আমার শাশুড়ি যায় না, এই কনসার্টে গেছে আমার মানে চাস্তো যা, তারপরে মানে আমার হাজবেন্ড, আমার তিন ভাসুর সবাই গেছি আর কি, শুধু শ্বশুর মুরব্বি বাদ দিয়ে। এখানে যাই দেখি যে আমার আম্মু আসছে, আমার আম্মুও দেখতে আসছে একটু। আমার আম্মু যেহেতু আমাদের বাসার পাশেই ভাড়া থাকে।
যে দেখি আমার আম্মু কনসার্ট দেখতেছে, পরে বলি আমার ছেলেকে নাও নাও। পরে আমার ছেলেকে নিয়ে আমার মা একটু দাঁড়াইলো, ওকেও আমার ছেলেকে দেখেন জ্যাকেট পরাইছি, ও গরমের কারণে জ্যাকেটটাও খুলে ফেলছে, তার তার জন্য আর কি ওর জ্যাকেটটা ইয়া করছি। এই যে আমার মা নিয়ে রাখছে, আর আমার ছেলে সুন্দরভাবে খুঁজতেছে। আসলে কি যে এলাকার ভিতরে দেখেন কত মানুষ, এলাকার ভিতরে গত সতেরো বছর ধরে যদি কোনো অনুষ্ঠান প্রোগ্রাম না হয় তাহলে কি হয়। আসলে আমরাও খুবই খুশি যে এত বছর পর আমরা এরকম কোনো কনসার্ট, আমার আসলে জন্মের পর থেকে দেখি নাই এলাকায় কোনো কনসার্ট বা কোনো কিছু। এলাকায় যেহেতু একবারে কুট্টুকালের থেকে আমি বড় হয়েছি, তাই আমি এলাকা সম্পর্কে কম বেশি সবই জানি। আসলে খুবই মজা লাগলো যে এত বছর পর একটা আয়োজন, কনসার্ট দেখতে তো সবারই ভালো লাগে। আর সবাই কনসার্ট দেখতে আসছে, যে আমার ছেলেও আইসা পড়ছে। আমার ছেলের ইয়ে আমি খুইলা দিতেছিলাম আর কি, যে তোমার তো গরম লাগতেছে। আসলে যতই শীত থাক এতগুলা মানুষের ভিড়ে থাকলে এমনি গরম লাগে। আসলে খুবই একটা সুন্দর প্রোগ্রাম, আমার খুবই ভাল লাগছে। এবং আমি আপনাদেরকেও গানটা শোনাতে পারতাম, কিন্তু আসলে কি হয়েছে যেহেতু আমি কপিরাইট খাই ইয়ার ভিতরে, তাহলে তো সমস্যা। যেহেতু আমি নতুন এখন শুরু করছি, এখনই যদি কপিরাইট দুই তিনটা খায়া বইসা থাকি তাহলে কেমন লাগে। অলরেডি আমার একটা ভিডিও প্রায় বারো মিনিটের ভিডিও কপিরাইট খাইছি, তার জন্য আমি ওই ভিডিওটা ডিলিট করতে বাধ্য হয়েছি। যেমন স্কুলের ভিডিও পার্ট টু আমি আপনাদের মাঝখানে শেয়ার করতে চেয়েছিলাম, ওইটাও কপিরাইট খাওয়ার কারণে, মানে কি সমস্যার কারণে জানি কপিরাইট খাইছি। দেখি ওই ভিডিওটা যদি আবার এডিট করতে পারি অবশ্যই আপনাদের মাঝখানে শেয়ার করব। আর আমাদের ভিডিও তো আপনারা কম বেশি সবাই দেখেন, জানেন যে কীরকম ভিডিও বানাই। আসলে খারাপ হলেও ভিডিও বলবেন, ভালো হলেও বলবেন। আর কনসার্ট তো কম বেশি কে না পছন্দ করে সবাই। আর এমন কোনো গ্রাম নাই যে কনসার্ট হচ্ছে না। কোনো গ্রামের মানুষ বলতে পারবে না যে আমাদের এলাকায় কনসার্ট হচ্ছে না। মানে হয়তোবা এটা শেখ হাসিনা যাওয়ার খুশিতে, এটা আমি উল্লেখ করতে চাই নাই, আসলে মুখ দিয়ে বের হয়ে গেছে। তাও কি আসলেই তো এত সুন্দর মজা, আপনারাই নিজেরাই বলেন যে এরকম মজা কি কেউ আগে কখনো করছেন? এই এই সতেরো বছরেই না এই মজাটা মানে আর কি করতে পারতেছি। আসলে সব এলাকায় আমাদের দিনাজপুর ঠাকুরগাঁয় মানুষ তো আরও বেশি, কারণ কি ওই জায়গায় তো মেন বিএনপির আর কি ইয়া, ওই ওইদিকে এত আয়োজন করছে। আসলে আমি গ্রামে গেলে বুঝতে পারতাম, আর গ্রামে গেলেও অত বেশি আমার কাছে মজা লাগে না কেন, গ্রামে আটটা মানেই অনেক রাত, কেউ আশেপাশের মানুষ জাগনা থাকে না, কোনো কিছু না। আর গ্রামের মানুষ অত কিছু বুঝেও না। যেমন ঢাকা শহরে যে এখন রাত মনে হয় সাড়ে এগারোটা বারোটা বাজে, এখন আমরা যত মজা আনন্দ উল্লাস করতেছি, এরকম মজা আনন্দ উল্লাস আর কি এই টাইমটায় গ্রামে হয় না।
তার জন্য এই যে ক্যামেরা কাঁপতেছে, আমিও জোরে জোরে চিল্লায় চিল্লায় ওনাদের সাথে গান গাইতেছি। আসলে কনসার্টে যাওয়ার মজা এমন যে ওনার সাথে তাল মিলায় জোরে যদি চিল্লায় গানই না গায় তাহলে কিসের কনসার্টের মজা। আর আমার ছেলে তো অতিরিক্ত শব্দের কারণে ও মানে বিরক্ত করে না অবশ্য, কিন্তু একটু অস্থির অস্থির হয়ে গেছিলো। তাই ওকে আগে ভাবলাম যে ঘুম পাতাই পরে ভিডিও ইয়া করবো। যে দেখছেন আমার ছেলেকে নিয়ে আমি একটু ইয়া করতেছি যে এই নাচো বাবা নাচো, কিন্তু ও কিন্তু অস্থির হয়ে গেছে। ওরা আমি ঢাইকা দিতেছি বারবার যে একটু ঘুমাও একটু ঘুমাও, কিন্তু এত আওয়াজের কারণে কি আর ঘুম হয়? আসলে মার মন একদিক দিয়ে বাচ্চা সামলাবো নাকি আবার আরেক দিক দিয়ে এত ভালো মন মানসিকতা যে একটু গান শুনি একটু আয়োজন করি, মানে সবারই আমার মন মানসিকতা একটু আনন্দ ফুর্তিতে, তো এটাই হলো মেন সমস্যা যে অতিরিক্ত আনন্দ করি জীবনে। আসলে আছে আর কি আনন্দ উল্লাস ছাড়া, যে আনন্দ ফুর্তি যদি নাই করি জীবনের দাম কি। এটাই আর কি ভিডিওটা, এই আজকের এই কনসার্ট, তারপরে ষোলোই ডিসেম্বরের সারাদিনে কি কি করলাম না করলাম সবাই তো দেখলেনই, এবং ভালো লাগলে জানাবেন। আর আমাদের চ্যানেলটা যে যে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসলে এতবার বলতেছি কেন জানেন, আস প্রায় আমার চোদ্দো পনেরোটা ইয়া রিলস, তারপরে ভিডিও মনে হয় তিরিশটার উপরে বড় লং ভিডিও, কিন্তু আমার সাবস্ক্রাইব মাত্র ষাট জন। তার জন্য সবাইকে বলি বেশি বেশি শেয়ার করেন এবং আমার পাশে থাকেন, যেন আপনাদেরকে এরকম ভালো ভালো ভিডিও আপলোড দিতে পারি এবং আপনাদেরও যেন ভালো লাগে, আমারও যেন ভালো লাগে। যে আপনারা যদি সাবস্ক্রাইব করেন, একটু যদি ফ্রেন্ড বাড়ে, তাহলে তো মন চাবে যে না না ওনারা যেহেতু আমার আমার ভিডিওগুলো একটু পছন্দ করতেছে, তাহলে ভিডিও আপলোড দেওয়াই যায়। প্রতিদিন আমার যতই কষ্ট হোক আমি একটা না একটা ভিডিও আপলোড দিবই আপনাদেরকে, কিন্তু আপনারা যদি সাহায্য না করেন তাহলে কিভাবে হবে বলেন? আর আপনাদের জন্যই তো ভিডিওগুলো আপলোড দেওয়া। অনেকেই দেখে, দেখছি আমার ভিডিও পাঁচশো ছয়শো ভিউ হয়, কিন্তু সাবস্ক্রাইব মাত্র গিয়ে ষাট জনে আছে। আপনাদের দোয়াই তো আমার কাছে মেন বলেন। আর সবার কাছে একটা কথাই থাকবে যে সবাই যেন আমার জন্য দোয়া করেন, আমার ছেলের জন্য দোয়া করেন। আর যাদের যাদের নতুন ইয়া ইউটিউব চ্যানেল দেখবেন, আমি সবাইকে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসি, এবং যারা যারা আমার ভিডিও নতুনই প্রায় মানুষ দেখে তাদেরকে সবাইকে বলতেছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসেন আর আমার পাশে থাকেন সব সময়। ভিডিওটা দেখতে দেখতে একটা গানের মানে কথা মনে পড়ে গেল, এই জায়গার কাহিনী, যে দেখি কি যে কোনো চেয়ার নেই, আমরা কিন্তু দাঁড়ায় দাঁড়ায় কনসার্ট দেখতেছিলাম। দেখতে দেখতে পরে আমার এই মানে চাচাতো ভাসুর, ওই ভাসুর এসে আমাদের সবাইকে চেয়ার দিয়ে গেছে। মানে আমরা তিনটা বউ গেছি, আমাদের দাঁড়ায় থাকা দেখে কষ্ট লাগে, বলে এই রিফা চেয়ার নাও। পরে আমাদের তিনজনকে চেয়ার দিছে, পরে আমরা চেয়ারে বইসা রিল্যাক্সে এই কনসার্ট দেখতেছি। দেখেন একটু পোস্ট মেরে নিলাম ক্যামেরার সামনে এসে। আর যেই ভালো লাগতেছিল এই মুমেন্টে, যে মানে সবাই হয়তো বা যার যার এলাকা থেকে এই দিনটা, এই ষোলোই ডিসেম্বরটা, এই বছরটা খুবই আনন্দ করছেন অবশ্যই আমি জানি। এবং সবাই কমেন্টে জানাবেন যে আমাদের এলাকায় আপু কনসার্ট হয়েছে। দেখবেন যে প্রায় ধরতে গেলে এই বাংলাদেশে অর্ধেকেরও বেশি জায়গায় কনসার্ট হয়েছে। যদি কথাটা না মিলে তারপর বলবেন। প্রত্যেকটা গ্রামে এই বছর শুনি যে এই আমাদের দেশেও কনসার্ট আছে, উনি বলে আমাদের দেশেও কনসার্ট আছে। মানে ভয়েস ওভার দেওয়ার সময় কি বলবো আর, একদিক দিয়ে বিলাই ডিস্টার্ব করে, আমার ছেলে তো আছেই, আবার মশার ওষুধ আসে, কত যে ডিস্টার্ব। আর ওইদিকে দেখেন চার পাঁচটা ছেলে ছাদের উপরে হাইরে নাচানাচি করছে। মানে আমাদের এই কনসার্ট দেখতে বুড়া, জুয়ান, খালা, আপু এবং কুট্ট বাচ্চা থেকে শুরু করে সবাই আসছে এই কনসার্ট দেখতে। আসলে কনসার্ট দেখার মজাই তো অন্যরকম, কে না দেখবে। এই যে বেবিটা মাশাল্লাহ যে নাচ দিছে, এখন অবশ্য ভিডিও ক্যামেরা দেখে আর ভিডিও ইয়া করতেছে না, নাচতেছে না, কিন্তু ও যে এতক্ষণ গানের তালে তালে যে সুন্দর করে নাচছে, মাশাল্লাহ বলবেন সবাই। বাচ্চাদেরকে দেখলে অবশ্যই সবাই মাশাল্লাহ বলবেন, কারণ কি ওদের নজরটা হলো বাস্তব কাহিনী। কিন্তু আমি যতই চাই কম আমার ছেলেকে দেখাইতে, ততই আর কি বেশি ক্যামেরার সামনে এসে পড়ে। এটা অবশ্য আমাদের ছেলে না, এই জায়গায় কনসার্ট দেখতে আসছিল এই পিচ্চিটা। আর আমাদের ভিডিও তো দেখেনি আপনারা রেগুলার, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এতবার বলি কারণ যে আপনারা সাবস্ক্রাইব করলেই তো আমি আগে বাড়তে পারবো।
কনসার্ট শেষ করে বাসায় আসলাম, আইসা মানে কান তব্দা লেগে গেছে আর কি, এতক্ষণ ছিলাম। আইসা ফ্রেশ হইলাম, ফ্রেশ মানে ফ্রেশ বলতে কি শুধু ড্রেসটা চেঞ্জ করে মনে পড়লো যাহারে লাস্টের ইয়া তো নিতে পারলাম না, তার জন্য আজকের দিনটা এত সুন্দর গেছে, ভালো গেছে আলহামদুলিল্লাহ। দীর্ঘ সতেরো বছর পর, মানে আমার জন্মের পর আমি কোনো সময় এই এলাকায় কমলাপুরে এরকম কনসার্ট দেখি নাই, প্রথম দেখলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই সবাই জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।